আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই এবং বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব, নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি কবিরাজ জনি ভাই, তান্ত্রিক গুরু জনি, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী নকশা নিয়ে হাজির হয়েছি। অবশ্যই অবশ্যই আপনার ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন যে কি সম্পর্কে বশীকরণ নিয়ে হাজির হয়েছি, বশীকরণ নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমার বশীকরণটি হলো নোংরা নেংটা বশীকরণ। নোংরা নেংটা বশীকরণ যে কোনো মেয়েকে, যে কোনো যুবতী নারীকে, যে কোনো ভাবিকে, যে কোনো কাকিকে, হইতে পারে আপনার ভাবি, কাকি, মামি, খালাতো বোন, জ্যাঠাতো বোন, এক কথায় পৃথিবীর যে কোনো মেয়ে হোক না কেন, নোংরা কাজ করবে আপনার সাথে, ন্যাংটা কাজ আপনার সাথে করবে। আপনার কিছুই করতে হবে না। সে মেয়ে, সে নারী, সে কুমারী মেয়ে নিজের ইচ্ছাকৃতভাবে তার পাশার কাপড়, বুনির কাপড় সরাইয়ে হাতাইতে বলবো, খেলাইতে বলবো। আমার এই নকশাটি দিয়ে কাজ করেন, অবশ্যই অবশ্যই কাজের ফল পাবেন, 100 মধ্যে পাবেন, মানে পাবেনই, 100% গ্যারান্টি দিয়ে বললাম। আমি কবিরাজ জনি, কবিরাজ জনি কথাই নে, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী। তো ভিউয়ার্স, এখন আমি বেশি কিছু বলবো না, বললে আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করবো না। এখন আমি এই কাজের কিংবা এই নকশাটির নিয়ম কানুনটি বলে দিব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন, এই যে ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার এই নকশাটি, আমি যেরকমভাবে নকশাটি আঁকাইছি, যেরকমভাবে নকশাটি আঁকাইছি, এই নকশাটি আমার মতো করে অরিজিনাল জাফরান কালি দিয়ে, অরিজিনাল জাফরান কালি দিয়ে এক গ্লাস পানির ভিতরে এই নকশাটি চুবাবেন। এক গ্লাস পানির ভিতরে এই নকশাটি চুবাইয়ে গ্লাসের পানিটুক যে কোনো মেয়েকে খাওয়াই দিবেন, যে কোনো মেয়েকে খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পর, খাওয়াই দেওয়ার 72 ঘন্টা পর সে মেয়ের সেক্স, সে মেয়ের সেক্স উঠে পড়বো, সেক্স উঠে পড়বো। আপনার সাথে খেলাধুলা করতে মন চাইবো, থাকতে পারবো না ঘরে, থাকতে পারবো না বাহিরে।
তার মাঙ্গের ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাব, তার মাঙ্গের ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাব। অবশ্যই কাজ করেন, খুদার কসম দিয়ে বলে গেলাম, খুদার কসম দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য, কাজ হবে, কাজ হতে বাধ্য। ভিউয়ার্স, কেউ যদি কাজ করতে না পারেন, দেখতে পারতেছেন স্ক্রিনের নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন, সে নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে দেখা করবেন, আমার বাসায় আসবেন, বাসায় এসে বসে সাইরে কাজ করে নেবেন। আবার কাজ করার আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। হাদিসে বলা আছে, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। 100% গ্যারেন্টি সহকারে যে কোনো কাজ করি, বান, বিচ্ছেদ, জাদুটনা, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসার মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100%, 100% গ্যারেন্টি সহকারে করে দেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।